শনিবার বিকেলের আড্ডায় যদি একটু জমজমাট খাওয়া দাওয়া হয় কেমন হয় ব্যাপারটা? ব্যাপারটা কিন্তু বেশ জমে যায়, তাই নয় কি? আর সেই জন্যই আজকের ব্লগে আপনাদেরকে আমি নিয়ে এসেছি বজবজ ইএসআই এর একদম বিপরীতে প্রত্যুষার ফাস্ট ফুড সেন্টারে। এই যে Fast Food সেন্টার, এই দাদার সঙ্গে কিন্তু আপনারা আগেও পরিচিত হয়েছিলেন, আজকে আবারও পরিচিত করালাম। দাদা নমস্কার।
নমস্কার।
তো কি কি রয়েছে আজকে আপনার কাছে?
আমার আজকে আমার কাছে রয়েছে আজকে আমার কাছে রয়েছে চিকেন স্যান্ডউইচ আছে, চিকেন কাঠি কাবাব হবে, চিকেন উইংস হবে, ভোলা মাছের ফিশ ফ্রাই আছে, চিকেন এগ চিকেন ডেভিল আছে গোটা ডিমের, নর্মাল এগ ডেভিল আছে, আর লোটে মাছের ফ্রাই আছে।
আচ্ছা, লোটে মাছের ফ্রাই আছে।
লোটে মাছের ফ্রাই
তো সব থেকে বেশি এই মুহূর্তে কোনটা ডিমান্ড বেশি মার্কেটে যাচ্ছে আপনার কাছে?
ডিমান্ড বেশি আপাতত এখন যাচ্ছে চিকেন কাঠি কাবাবটা।
এইটা নাও।
হ্যাঁ
আচ্ছা, তা এইটা কি আজকে টেস্ট করে দেখা হবে?
হ্যাঁ নিশ্চয়ই, কেন বলবো না।
দেখা হবে তো। আচ্ছা, দামগুলো একটু বলে দাও, কোনটা দাম কিরকম আছে?
দাম বলতে গেলে এখন আপাতত দাম যাচ্ছে চিকেন স্যান্ডউইচের দাম যাচ্ছে কুড়ি টাকা, চিকেন উইংসের দাম আছে পঁয়ত্রিশ টাকা, ফিশ ফ্রাই যাচ্ছে চল্লিশ টাকা। আর এই ভোলা মাছের আছে, ভোলা মাছের ডাইরেক্ট ভোলা মাছের।
ফিশ ফ্রাইটা কি ভোলা মাছের নাকি ভেটকি মাছের? ভোলা মাছের। আচ্ছা
আর এগ চিকেন ডেভিল আছে গোটা ডিমের তিরিশ টাকা, আর নর্মাল এগ ডেভিল হাফ ডিমের আছে বারো টাকা, আর লোটে মাছের ফ্রাই হচ্ছে কুড়ি টাকা, আর এগ চিকেন কাঠি কাবাব আছে তিরিশ টাকা, আর চিকেন পকোড়া যাচ্ছে পঁয়তাল্লিশ টাকা শ।
আচ্ছা, বারো টাকা, এটা পঁয়তাল্লিশ টাকা শ। আচ্ছা, কাঠি কাটা দেখে আমার বেশ লোভ লাগছে, একটু হাতে নিয়ে দেখাবে একটু কি কি রয়েছে এর মধ্যে?
এর মধ্যে রয়েছে তিন পিস করে চিকেন আছে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে।
আচ্ছা, এটা কি বোনলেস?
পুরো বোনলেস চিকেন, পুরো বোনলেস।
পুরো বোনলেস তো? আচ্ছা, আর স্যান্ডউইচটা কি আছে তো?
স্যান্ডউইচ স্যান্ডউইচটা আছে পুরো পাউরুটি দিয়ে করা, ভিতরে চিকেন কিমা দেওয়া আছে, চিকেন পুরো চিকেন কিমা দিয়ে করা আছে ম্যারিনেট করা।
এখানে চিকেন কিমা পুরো। আচ্ছা আচ্ছা, তো কত বছর ধরে আছেন আপনি এখানে?
আমার আপাতত এখন হয়েছে দোকান ওপেনিং হয়েছে বল এক বছর তিন মাস হয়েছে, এক বছর তিন মাস।
এক বছর তিন মাস। তো আপনি দোকান দেওয়ার আগে কি করতেন?
ওখানে একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম, তারপরে ইচ্ছা হলো জবটা ছেড়ে দিয়ে মানে ফাস্ট ফুডের লাইনে আসার। আমার অনেক দিনের শখ হচ্ছে রান্না বান্নার, রান্না বান্নার শখ ছিল, খেতে ভালোবাসি, হ্যাঁ লোককে আমি খাওয়াতেও ভালোবাসি, ওই জন্য আমার দাম মানে দামের কোয়ালিটিটা ঠিক মানে ন্যায্য দামের ওপরে রেখেছি, বেশি হাই ফাই ওপরে রাখিনি।
রান্না বান্না শখ ছিল, মানে খেতে ভালোবাসেন বলে হয় খাওয়াতে ভালোবাসছেন। বেশ, আচ্ছা
যেটুকু যা কোভিডের পর থেকে আমার চাকরির ওখানে ক্ষেত্রে একটু ঝামেলা হয়েছিল, ওই কারণে আমি ছেড়ে দিয়ে এই লাইনে আসি স্বাধীনভাবে বাঁচার জন্য।
আচ্ছা, মানে স্বাধীনভাবে বাঁচা। আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবার আছে, মা আছে, বাবা আছে, দাদা, বৌদি, ভাইপো, আমি, আমার ওয়াইফ, আমার ছেলে, একটা মেয়ে।
মানে এই দোকানের উপর ডিপেন্ড করে সবার সবকিছু?
সবার সব কিছু বলতে গেলে মানে হয় আমরা যেহেতু মানে যৌথ পরিবার, একসঙ্গেই থাকি আমরা।
হ্যাঁ,
এবার আমার এটা ইচ্ছা হয়েছে এটা করার জন্য বা সবাইকে হেল্প করার জন্য। আমার দাদা অটো চালিয়ে খান, দাদাও হেল্প করে আমাকে সব কিছুর দিক থেকে, বাবা মাও আছে, বাবা মাও হেল্প করে আমাকে। এইভাবে একসঙ্গে সব যৌথ পরিবার একসঙ্গে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমাদের ফ্রাই রেডি?
হ্যাঁ
বেশ, তাহলে হাতে চলে এলো গরম গরম চিকেন কাঠি কাবাব এবং চিকেন স্যান্ডউইচ। দেখে তো বেশ ইয়াম্মি এবং লোভনীয় লাগছে আমার কাছে। আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই এই দোকানের ফোন নাম্বার সব কিছু দিয়ে রাখবো, অবশ্যই চেক আউট করবেন এবং কমেন্ট বক্সে নিজেদের মতামত জানাতে একদমই ভুলবেন না। আপাতত আমি ডুব দিচ্ছি এই থালা ভর্তি চিকেনের থালিতে। বজবজ ইএসআই এর একদম বিপরীতে এই প্রত্যুষা Fast Food সেন্টারটি প্রত্যেকদিন সন্ধ্যার সময় এরা বসে, মোটামুটি পাঁচটা থেকে এদের টাইমিং হয়। তা আজকে আসার মেন কারণটা হচ্ছে এই চিকেনের স্যান্ডউইচটা দেখুন, একদম পুরো ঠাসা পুর চিকেনের, আর সঙ্গে রয়েছে এই টিক্কা কাবাব। সাইজটা বেশ ভালো, পেঁয়াজ, ক্যাপসিকাম, হালকা আদার একটা ফ্লেভার পাচ্ছি, যা আর পাঁচজনের থেকে বা বলতে পারি যে টিক্কা কাবাব বা আমাদের দোকানে পথ চলতি সমস্ত কাবাবের সেন্টার, সেখান থেকে কিন্তু এদেরকে একটু হলেও আলাদা করে দিয়েছেন। আমার তো খাওয়া দাওয়া পর্ব তো শেষ, এবার হচ্ছে এই দোকানটি বা Fast Food টির লোকেশন এবং ফোন নাম্বার জেনে নেওয়ার পর যাতে আপনাদেরও সুবিধা হয় আসতে এখানে। দাদা, আপনাদের লোকেশনটা একটু বলে দিন।
আমার লোকেশন হচ্ছে বজবজ ইএসআই হসপিটালের ঠিক বিপরীত দিকে আমার দোকান, প্রত্যুষা Fast Food সেন্টার। আমার নাম প্রসেনজিৎ রায়। আমার মোবাইল নাম্বার হচ্ছে six two nine one zero three four two seven five, six two nine one zero three four two seven five.
আরেকবার বলে নাম্বারটা একটু। আচ্ছা, কেউ যদি কখনো বাল্কে অর্ডার দিতে চায় সেই ব্যাপার আছে?
হ্যাঁ, নিশ্চয়ই আছে।
আচ্ছা, আপনারা কি কোনো হোম ডেলিভারি করেন?
হোম ডেলিভারি করি।
কতদূর পর্যন্ত করেন?
টোটাল আমি আমার ধরুন মহাস্থান এরিয়ার মধ্যে ধরুন এদিকে হচ্ছে বজবজ শ্যামপুর পর্যন্ত, আর এদিকে ব্যানার্জিহাট পর্যন্ত হোম ডেলিভারি করি।
হোম ডেলিভারি করেন, তার জন্য কোনো এক্সট্রা কোনো চার্জ কিছু নেন?
না, কোনো চার্জ নেই আমার, যা দাম তাই দাম, কোনো চার্জ নেই।
মানে যা দাম তাই নেন, কোনো চার্জ নেন না কিছু? আচ্ছা আচ্ছা আচ্ছা।